আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 3 এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। ঠিক আছে, আজকে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষায় 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে, মোট হচ্ছে 20 নাম্বার। প্রশ্ন 1, কিভাবে রবীন্দ্রনাথের বাল্যকাল কেটেছে? রবীন্দ্রনাথের বাল্যকাল কেটেছে অত্যন্ত গরিবী হালে। প্রচণ্ড শীতেও তিনি সুতির জামা পরতেন। তবে তার রুদ্ধ জীবন অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে কাটত। পাঠ্যাভ্যাস, খাওয়া, কুস্তি শেখা সব কিছুই রুটিন মাফিক চলত। প্রশ্ন 2, রবীন্দ্রনাথের কোন কাজগুলো করতে ভালো লাগতো এবং কেন ভালো লাগতো? রবীন্দ্রনাথের যে কাজগুলো করতে ভালো লাগতো এবং যে কারণে ভালো লাগতো তা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর ছোটোবেলায় প্রকৃতির সান্নিধ্যে থাকতে পছন্দ করতেন। পৃথিবীর সমস্ত রূপ রসগন্ধ, বাড়ির ভেতরে বাগানে নারিকেল গাছ, পুকুরের ধারে বটগাছ, জলের উপরকার ছায়ালোক, চিলের ডাক, ভোরবেলার বাগানের গন্ধ, ঝড় বাদলা সব কিছুর সঙ্গে একাত্মতা ছিল তার। বিজ্ঞান পড়তে রবীন্দ্রনাথের ভালো লাগতো। বিভিন্ন কলকবজা জিনিসপত্র নাড়াচাড়া করতে হতো। এসব খুঁটিনাটি জিনিসপত্র নিয়ে সময় কাটাতে তার খুব ভালো লাগতো। বাবা মার আদর হতে বঞ্চিত ছিলেন তিনি। শৈশবে অন্য সবার মতো আদরে তার জীবন কাটেনি, তাই তিনি প্রকৃতির সঙ্গে অন্তরঙ্গতায় মেতেছিলেন। প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রতি তার অনীহা থাকলেও বিজ্ঞান বিষয়ক জিনিস তার ভালো লাগতো। প্রশ্ন 3, তথ্যমূলক লেখা কিভাবে লেখা যায়? তথ্যমূলক লেখা বিষয় অনুযায়ী প্রথমে একটি শিরোনাম দিতে হবে। যে বিষয়ে রচনাটি লিখতে হবে সে বিষয়ে সব ধরনের তথ্য সংগ্রহ করতে হবে। তথ্য সংগ্রহ করতে সে বিষয়ের বইপত্র, অনলাইন এবং ব্যক্তিগত অভিজ্ঞতার আশ্রয় নিতে হবে। কোন তথ্যের পর কোন তথ্য পরিবেশন করা হবে তার একটি ধারাবাহিকতা রাখতে হবে। সাধারণত একই ধরনের তথ্য এক জায়গায় রাখতে হবে। তথ্যমূলক লেখার মধ্যে ছবি, ছক, সারণী ইত্যাদি ব্যবহার করতে হবে। তথ্যমূলক লেখার মূল উদ্দেশ্য পাঠককে তথ্য জানানো, তাই এ ধরনের লেখায় ব্যক্তিগত আবেগ অনুভূতি তুলে ধরা যাবে না। প্রশ্ন 4, তথ্যমূলক লেখা বলতে কী বোঝায়? যেসব লেখা কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে লেখা হয় এবং এর মাধ্যমে বিভিন্ন তথ্য উপস্থাপন করা হয় তাকে তথ্যমূলক লেখা বলে। এ ধরনের লেখায় তথ্যের শুদ্ধতা ও নির্ভরযোগ্যতা যাচাই করা হয়। এখানে লেখার বিষয় অনুযায়ী একটি শিরোনাম থাকে। প্রশ্ন 5, ইবনে বতুতার ভ্রমণ রচনায় ইবনে বতুতাকে কী ধরনের ব্যক্তি হিসাবে উপস্থাপন করা হয়েছে?
ইবনে বতুতার ভ্রমণ রচনাটিতে ইবনে বতুতাকে একজন ভ্রমণ পিপাসু মানুষ, পর্যটক বা পরিব্রাজক হিসেবে উপস্থাপন করা হয়েছে। রচনাটি পড়লে দেখা যায় যে ইবনে বতুতা মরক্কোতে জন্মগ্রহণ করে মাত্র 22 বছর বয়সে হজের উদ্দেশ্যে জন্মভূমি থেকে রওনা হন। আর তখন থেকে শুরু হয় তার ভ্রমণ জীবন। ইউরোপ, আফ্রিকা, এশিয়া সহ পৃথিবীর অনেক জায়গায় তিনি ঘুরে বেরিয়েছেন। 28 বছরে তিনি মোট 95,000 মাইল পথ পর্যটন করেন। মুসলিম অধ্যুষিত দেশগুলোতে তিনি অধিক ভ্রমণ করেন। ভারত ভ্রমণকালে তিনি বাদশাহ সুলতান মুহাম্মদ বিন তুগলক কর্তৃক বিশেষ সম্মানস্বরূপ কাজীর দায়িত্বে নিযুক্ত হন। ইবনে বতুতা প্রায় 9 বছর দিল্লিতে থাকেন। তার বিশালী ভ্রমণ জীবনে তিনি বাংলাদেশও ভ্রমণ করেছিলেন। তার ভ্রমণের খুঁটিনাটি তিনি তার ভ্রমণ বৃত্তান্তে লিপিবদ্ধ করে গেছেন। তার ভ্রমণ বৃত্তান্ত হতে এই উপমহাদেশের অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। অর্থাৎ রচনাটিতে ইবনে বতুতাকে একজন ভ্রমণ পিপাসু ব্যক্তি হিসাবে উপস্থাপন করা হয়েছে। প্রশ্ন 6, বিশ্লেষণমূলক লেখা বলতে কি বোঝো? তথ্য, উপাত্ত ও বিবরণীর পর্যালোচনার ভিত্তিতে মত প্রকাশে যে লেখা লিখতে হয় তাকে বিশ্লেষণমূলক লেখা বলে। অন্যভাবে বলা যায়, যে লেখার বিবরণধর্মী বক্তব্যে প্রয়োজনীয় তথ্য উপাত্তের ভিত্তিতে একটি মত বা সিদ্ধান্ত থাকে তাকে বিশ্লেষণমূলক লেখা বলে। তবে এ ধরনের লেখা কেবল তথ্যবহুলই হয় না, বরং তাতে সৃজনশীলতার পাশাপাশি কোনো বিষয়ে যুক্তিনির্ভর ও বাস্তবসম্মত পর্যবেক্ষণও থাকে। ফলে এ ধরনের লেখা নির্দিষ্ট বিষয়ে পাঠককে একটি গ্রহণযোগ্য সিদ্ধান্তে আসতে সাহায্য করে। এ কারণে শিক্ষিত সমাজে ক্রমশ বিশ্লেষণমূলক লেখার চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। প্রশ্ন 7, বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য কী কী? বিশ্লেষণমূলক লেখার বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন 1. এই লেখার প্রধান বৈশিষ্ট্য অনুসন্ধান, পর্যবেক্ষণ, সুনির্দিষ্ট তথ্য, উপাত্তের যৌক্তিক বিশ্লেষণ, সমস্যা সমাধান ও সিদ্ধান্ত থাকবে। 2. তথ্য বিশ্লেষণ এবং উপাত্ত বিশ্লেষণ দুই প্রকার হতে পারে। 3. তথ্য উপাত্ত বা ছক ও সারণী থাকে। 4. বিষয়ের উপর পর্যালোচনা ও প্রতিক্রিয়া থাকে। 5. বিশ্লেষণমূলক লেখায় প্রয়োজনীয় তথ্য উপাত্ত বা ছক ও সারণী ব্যবহার করতে হবে। প্রশ্ন 8, লেখক কেন বড় হয়ে কবিতা লিখতে বলেছেন? লেখক শব্দ থেকে কবিতা রচনাটিতে ছোট বয়সে বুকের ভেতর শব্দ আর ছন্দ জমাতে বলেছেন এবং বড় হয়ে সেগুলোকে রূপ দিতে বলেছেন কবিতায়। ছোটবেলায় মানুষের চিন্তার প্রসারতা থাকে না, মানুষ নতুন বিষয় দেখতে পায় না। তাই ছোটবেলার কবিতা লিখতে গেলে শব্দ ছন্দ না মিলে ভুল হতে পারে। আর তাছাড়া ছোটবেলায় মানুষের শব্দ ভাণ্ডারও কম থাকে, যার কারণে অনেক বিষয় কবিতায় রূপ দেওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে। ছোটবেলায় কবিতা লেখা শুরু করলে মনে কাঁচা কথা আসে, ভাবতে ইচ্ছা করে না, যার ফলে সৃজনশীলতা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই লেখক ছোট বয়সে কবিতা পড়তে বলেছেন, চারিদিকে দেখতে বলেছেন এবং শব্দ, ছন্দ, ছবি সব বুকের ভিতর জমিয়ে রাখতে বলেছেন। বড় হলে সেই শব্দ, ছন্দ, ছবি, সুর, রং সব কিছু মিলিয়ে নতুন ভাবনায় সহজেই লেখা যাবে। এ কারণেই লেখক বড় হয়ে কবিতা লেখার পরামর্শ দিয়েছেন। প্রশ্ন 9, বিশ্লেষণমূলক লেখা বলতে কী বোঝো? বিবরণ ও তথ্যের ভিত্তিতে যে লেখায় তথ্য উপাত্ত বিশ্লেষণ করা হয় তাকে বিশ্লেষণমূলক লেখা বলে। নির্দিষ্ট কোনো বিষয় ভালোভাবে জানতে এবং এ সম্পর্কে যৌক্তিক ও গ্রহণযোগ্য মতামত পাওয়ার জন্য বিশ্লেষণমূলক লেখা খুবই উপযোগী।
প্রশ্ন 10, তোমাকে একটি কল্পনা নির্ভর লেখা লিখতে দিলে কোন কোন বিষয় বিবেচনায় রাখবে? আমাকে একটি কল্পনা নির্ভর লেখা লিখতে হলে প্রথমে বিবেচনায় আনবো লেখাটিকে কল্পনাকে আশ্রয় করে লিখিত হচ্ছে কিনা, অর্থাৎ কল্পনা নির্ভর লেখা বাস্তব ঘটনাগুলো হচ্ছে আলাদা হয়। এরপর আমাকে গল্প নির্মাণ করতে হবে, চরিত্র সংযোজন করে সংলাপ বানাতে হবে। এর পাশাপাশি আমাকে খেয়াল রাখতে হবে যে আমার গল্পের পাঠক কারা। এইসব দিক বিবেচনায় রেখে আমি একটি কল্পনা নির্ভর লেখা লিখতে পারবো। প্রশ্ন 11, কল্পনা নির্ভর লেখার ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনায় নিতে হয়? কল্পনা নির্ভর লেখার ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনা নিতে হয় তা হচ্ছে কোন বিষয়ে লিখব, লেখাটি মৌলিক কিনা, কোন ধরনের পাঠকের জন্য লিখব, সৃজনশীলতা প্রয়োগ করতে পারছি কিনা ইত্যাদি। প্রশ্ন 12, আসল কোকিল এবং কলের কোকিলের মধ্যে পার্থক্য কী? বাগানে যে কোকিলটি ছিল সেটি আসল কোকিল আর অনুভূতি রয়েছে, সে পরিবেশ অনুযায়ী গান ধরতে জানে, যে কোনো সময় সে গান গাইতে পারে। অপরদিকে কলের কোকিল হতো যান্ত্রিক, এটি কেউ একজন তৈরি করেছে, তৈরি করার সময় যে গানগুলো দিয়েছে সেই গানগুলি বারবার গাইতে পারবে। কলের কোকিলের নিজস্ব কোনো অনুভূতি নেই, এটি নির্দিষ্ট সময় চলে। মূল পার্থক্য হচ্ছে আবেগ অনুভূতির পার্থক্যটি। প্রশ্ন 13, কোকিল গল্পটির বিষয়বস্তু তোমার নিজের ভাষায় লেখো। কোকিল গল্পটি একটি রূপকথার গল্প। এই গল্পটি চীনদেশীয় এক রাজা ও তার রাজ্যের এক কোকিলকে নিয়ে। কোকিল বনে ঘুরে মনের সুখে গান গেয়ে মানুষকে আনন্দ দেয়। রাজার আদেশে কোকিলকে রাজ্যে নিয়ে আসা হলো। কোকিল রাজকীয়ভাবে দিন যাপন করছে। জাপানের সম্রাট হঠাৎ একটি কলের কোকিল রাজাকে উপহার দিলে শুরু হয় নাটকীয় অবস্থা। কলের কোকিল দেখতে সুন্দর বলে আসল কোকিলকে সবাই অবহেলা করে, তাই আসল কোকিল অভিমান নিয়ে চলে যায়। অনেকদিন পর রাজার মুমূর্ষু অবস্থায় সেই কোকিল আবার ফিরে আসে। রাজাকে তার গান শোনায়, রাজা কোকিলের গান শুনে সুস্থ হয়ে যান। প্রশ্ন 14, কোকিল গল্পের প্রধান অমাত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয়? কোকিল গল্পের প্রধান অমাত্য চরিত্রটি ভাবগম্ভীর এবং দাম্ভিকতায় পরিপূর্ণ। তিনি এতটাই দাম্ভিকতা দেখাতেন যে নিম্নস্থ কেউ তার সঙ্গে কথা বলার সাহস পেত না, কিন্তু রাজার আদেশ পালনে তিনি ছিলেন বদ্ধপরিকর। রাজা যখন কোকিলকে রাজসভায় উপস্থিত করার জন্য প্রধান অমাত্যকে দায়িত্ব দিলেন, তখন থেকে তিনি কোকিলকে খুঁজে বেড়াচ্ছেন। এখানে তার দায়িত্বশীলতার পরিচয় ফুটে ওঠে। তিনি ঝিদের মধ্যে সবচেয়ে ছোট ঝি এর সঙ্গে গম্ভীরভাবে কথা বলেছিলেন। আবার কোকিলের গান শুনে তিনি গম্ভীর স্বরে তার গানের প্রশংসাও করেছিলেন। গম্ভীর প্রকৃতির মানুষ হলেও তার রসিকতার ঘাটতি ছিল না। অনেকক্ষণ উকিঝুঁকি লাফঝাপ মেরে অনেক চেষ্টায় সবাই যখন সেই কালো পাখিটি দেখতে পেল, তখন প্রধান অমাত্য কোকিলের রূপ নিয়ে রসিকতা করেছিলেন। এই রসিকতায় সবাই হেসে উঠেছিলেন। সব মিলিয়ে প্রধান অমাত্য চরিত্রটি দাম্ভিকতাপূর্ণ হলেও তার মধ্যে দায়িত্ববোধও কিন্তু ফুটে উঠেছে। প্রশ্ন 15, কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য কী? কল্পনা নির্ভর লেখা সম্পূর্ণভাবে লেখকের কল্পনা প্রসূত। এখানে এমন কিছু চরিত্র বা ঘটনা থাকে যা অবাস্তব, অর্থাৎ এসব লেখায় বাস্তব ঘটনা কিংবা চরিত্রের কোনো মিল থাকে না। এ ধরনের লেখা পাঠকের মনে আনন্দ ও বিস্ময়ের সঞ্চার করে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের সমাধানগুলো নিয়ে আলোচনা করব। তো এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।